হ্যাঁ, আপনি যেটা বললেন চ্যালেঞ্জিং অবশ্যই থাকবে। ইন্ডিয়ার মাটিতে আমরা এর আগেও টেস্ট খেলেছি, আমাদের বিগত পারফরমেন্স ওই রকম ভালো ছিল না, বাট আমরা এবার একটা কনফিডেন্ট নিয়ে যাচ্ছি। আশা করি যে ওদের যে কন্ডিশনটা আছে আমরা এনজয় করার চেষ্টা করব।
পাকিস্তান দলকে হারিয়ে Bangladesh এর বৃহস্পতি এখন তুঙ্গে, তবে বিশ্রামের জায়গা নেই, কারণ ঘাড়ের ওপরে ভারত সিরিজ। আর Bangladesh ভারতের সাম্প্রতিক রাজনৈতিক টানাপোড়েনের জন্য এই সিরিজের ওপরে বাড়তি নজর। পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করার পর এবার Bangladesh এর মিশন ভারত সিরিজ। বাবর আজমদের বিপক্ষে দুই টেস্ট জয় এই সিরিজ নিয়ে প্রত্যাশা বাড়িয়েছে কয়েক গুণ। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজই এমন মন্তব্য করেছেন। ভারতের কন্ডিশনে Bangladesh কেমন করবে এই প্রশ্নের উত্তরে miraz বলেছেন, চ্যালেঞ্জ তো অবশ্যই থাকবে। ভারতের মাটিতে আমরা এর আগেও টেস্ট খেলেছি, আমাদের আগের পারফরমেন্স ভালো ছিল না, আমরা এবার একটা প্রত্যাশা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আপনি যেটা বললেন চ্যালেঞ্জিং অবশ্যই থাকবে। ইন্ডিয়ার মাটিতে আমরা এর আগেও টেস্ট খেলেছি, আমাদের বিগত পারফরমেন্স ওই রকম ভালো ছিল না, বাট আমরা এবার একটা কনফিডেন্ট নিয়ে যাচ্ছি। আশা করি যে ওদের যে কন্ডিশনটা আছে আমরা এনজয় করার চেষ্টা করব,
গণমাধ্যমের মুখোমুখি হয়ে miraz বলেছেন, আমরা যখন ভালো খেলি সবারই প্রত্যাশা বাড়ে, আমাদের ভালো খেলাটা গুরুত্বপূর্ণ। যদি তা করতে পারি নিজেদেরও প্রত্যাশা পূরণ করতে পারবো, যখন ওদের সঙ্গে লড়াই করতে পারবো, ভালো করার সুযোগ থাকবে। আমাদের চেষ্টা থাকবে যেন ওদের সঙ্গে ফাইট দিতে পারি। miraz মনে করেন ভারতের বিপক্ষে সিরিজটি হবে চ্যালেঞ্জিং, প্রত্যেকটা সিরিজই চ্যালেঞ্জিং। আমরা যেহেতু পাকিস্তান সিরিজটা ভালো করেছি, এই সিরিজের সঙ্গে খুব বেশি গ্যাপ নেই, পারফর্ম করেছি, সবাই ভালো ফর্মে আছে। সবাই যদি ভারতেও ভালো ফর্মে থাকে তাহলে অবশ্যই ভালো কিছু আশা করা যাবে। miraz যোগ করেন, দেখুন টেস্ট ক্রিকেটে সবসময় চ্যালেঞ্জ থাকে, প্রত্যেক সেশন প্রত্যেক বল সবটাই চ্যালেঞ্জ, ব্যাটসম্যান বোলার সবার জন্য। ভারত অবশ্যই ভালো দল, ওদের বোলাররা অনেক ভালো, ব্যাটসম্যানরাও অনেক ভালো। ওদের যে উইকেটটা থাকে সেখানে আমরা আগে খেলেছি, আমাদের অভিজ্ঞতা আছে উইকেটের আচরণ সম্পর্কে। আমার মনে হয় সেখানে উইকেট অনেক ভালো থাকবে। আমরা যেভাবে খেলেছি সেভাবে যদি থাকি, ফলাফল চিন্তা না করে যদি পারফর্ম করার চিন্তা করি তাহলে ভালো ফল আসবে।
আমরা ফাইট দেওয়ার চেষ্টা করব। যখন আমরা ফাইট দিতে পারবো ওদের সাথে তখনই কিন্তু আমাদের পরে রেজাল্ট আসার চান্স থাকবে। সো আমাদের প্ল্যানিংটাই এইটাই যে আমরা যেন ওদের সাথে ফাইট দিতে পারি।